Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকেই তো বৃষ্টি, বৃষ্টি দিয়েই পুরো সকালটা শুরু হয়েছে। রেমাল আসছে, ঝড়টা বলছে রাত্রিবেলা আসবে, কিন্তু আজকে সকাল থেকেই বৃষ্টি। তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে থাকবে, কোথাও বেরাবে না। আর দেখো আকাশ তো পুরো একদম মেঘলা, সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু দেখো আকাশটা পুরোই মেঘলা, পুরো মেঘে পুরো টলমলো করছে। তো আমার বর তো সকাল সকাল কাজে গেছে, আর আমি ঘুম থেকে উঠে এখন টিফিন খেলাম, তারপর একটুখানি ঝড়ের খবর দেখছি। তো দেখো এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে বাইরে, আর হাওয়াও দিচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মাংস, চিকেন। তো কালকে মুড়িঘণ্ট হয়েছিল, সেটা একটুখানি আছে, আর পটল পোস্ত হয়েছে, আর ডাল হয়েছে, তারপর মাছের তেলের চচ্চড়ি হয়েছে। তো এইসব আজকে আমাদের দুপুরের মেনু। তো আজকে তো আবার আইপিএলও আছে বিকালবেলা। তো এখন বৃষ্টিটা একটুখানি কমেছে, আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছে। তো এখন দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে vlogটা এইটুকুনি, আবার পরে আসবো তোমাদের সাথে। সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো, ভালো থাকো। এখনের মতো টাটা।